দেখুন বন্ধুরা, কতটা সুন্দর কালার হয়েছে। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen এ সবাইকে স্বাগত। আজকে আমি মাংস করব, কষা মাংস। দেখুন ধুয়ে রেখেছি আর আলু কেটে রেখেছি, মশলা টশলা করে রেখেছি। এবারে আমি মাংসতে মশলাটা দিয়ে দেব। লাস্ট পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। আমি এখন একটু রসুন বাটা আর একটু আদা বাটা দিয়ে দেব, আর একটু আর হলুদ দেব, লবণ দিয়ে দিলাম। আজকে আমি গোটা গরম মশলা ফাটিয়ে রেখেছি, চারটে দিয়ে দিলাম। আর লেবু দিয়ে দেব। লেবু দিলে কি হয় যে একটা মাংসর গন্ধ আছে সেটা লাগে না, খেতেও ভালো টেস্টি হয়। এবারে ভালো করে সব কিছু একসঙ্গে মেখে নেব। একটা ডিম ফাটিয়ে রেখেছি, আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভালো করে মেখে নেব। আমি তো মাংসটা রান্না করব, তার জন্য উনুনটা ধরিয়ে নিয়েছি। কড়াটা বসিয়ে দেব। উনুন কড়াটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম, আলুটা ভাজবো। আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দিলাম।
কাঁঠালের বোতাটি না নিলে
এবার একটা শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম।
গ্রামে গরু নাই তো,
একটু জিরে দিয়ে দিলাম,
আগে গরু আসিল একটা
তেল লাগবে, একটু তেল দিয়ে দিলাম, একটু তেল লাগবে।
সুয়া চুরি করে লয়ে যেত।
দেবো পেঁয়াজ দিয়ে দিলাম। নাড়াচাড়া করে এবার আমি মশলাগুলো দিয়ে দেবো তেলে। আদা, রসুন আর লঙ্কা, কাঁচা আর পাকা লঙ্কা দিয়েছি। আপনারা যেমন ঝাল খাবেন সেরকম দেবেন। টমেটোটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, আর এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো আমি, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এবারে সব আমি একসঙ্গে কষিয়ে নেব ভালো করে। মশলাটা একটু কষিয়ে নিয়েছি, এবার আমি মাংসটা দিয়ে কষাবো, ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাংসটা পুরো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলু দেব, দিয়ে জল দিয়ে দেব, মশলার জলটা। আমি কষানোর সময় নুন দিয়ে দিয়েছিলাম, এখন চেক করে নুন দেব, এখন আর নুন দেব না মাংসটা। আর একটা জিনিস লক্ষ্য করেছে, আজকে কিন্তু আমি মাংসতে দই দিইনি, যেহেতু একটা ডিম দিয়েছি ওর জন্য আর দই দিলাম না, দই ছাড়াই আজকে করলাম। আর একটু জল দিয়ে দেবো, আলুটা সেদ্ধ হবে, ব্যাস। গরম মশলাটা বেটে নেব, গোলমরিচ, এলাচ আর দারচিনি, খুচরো গরম মশলাটা। ঢাকনাটা খুলে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলাটা দিয়ে দেবো, বেটে রেখেছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর কালার হয়েছে।
দারুণ সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। লেবু দেবেন, লেবু গরমের মধ্যে খুব ভালো লাগবে, একটু টক টক লাগবে গরমে, খুব ভালো লাগবে। খুব সুন্দর দেখাচ্ছে লেবু মাংস। ভাতটা খেয়ে টেস্ট করব মাংস দিয়ে, তাই কটা ভাত নিয়ে নিয়েছি খাবো বলে। অসাধারণ দেখতে লাগছে কিন্তু বন্ধুরা, দেখুন আমি এখন খাবো। দারুণ। এই গরমে লেবু দিয়ে মাংস করলে খুব টেস্টি লাগে, খুব সুন্দর হয়েছে। খেয়ে নিয়েছি, খুব টেস্টি হয়েছে।
দে হাওয়া দে, হাওয়া দে।
আর এরকম টেস্টি টেস্টি রেসিপি পেতে কী করতে হবে, অবশ্যই রূপাদির চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে ভিডিও ছাড়লে সর্বপ্রথম আপনার কাছে ভিডিওটি পৌঁছে যায়।
নেও না বাদ দে।
এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ওই স্নান করতে জানতি।
টাটা। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।